তো গাইস, এই মুহূর্তে আমি চলে এলাম শ্রীরামপুর হাটে, রবিবারের হাট যেটা বসে, মানে প্রতি রবিবারই বসে। তো একদম কোর্টের সামনেই দেখতে পাচ্ছ এখানে হাট বসেছে। আর এই সবে টোটো থেকে এলাম, একদম শ্রীরামপুর স্টেশন থেকে 10 টাকা নিল টোটোওয়ালা। আর এখানে বিভিন্ন রকম পাখির জন্য খাঁচা তৈরি করছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে খাঁচা নিয়ে নিতে পারবে যারা খাঁচা কিনে নিতে চাও এবং পাখি সমেত, তো এখান থেকে খাঁচা পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে একটু আগের দিকে যাব, এখানে কি কি পায়রা আছে স্পেশাল, তো সেগুলো একটু দেখাবো তোমাদেরকে এই ভিডিওয়। তো অনেক কিছু তো এখানে পাওয়া যায়, যেমন পাখি, পায়রা, কুকুর, তারপর অ্যাকোরিয়াম ফিশ, তো সব রকমই আছে। তো আজকের ভিডিওয় আমি তোমাদেরকে পায়রা দেখাবো, কিছু স্পেশাল পায়রা যেগুলো আছে খুব ভালো আকাশে ওড়ে 3-4 ঘন্টা প্রায়, তো সেই পায়রাগুলো একটু দেখাবো তোমাদেরকে এই ভিডিওয়। তো যারা ভিডিওয় নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করে নেবে। তো চলো যাওয়া যাক সেই দাদার কাছে, কি পায়রা আছে তো একটু কথা বলে নেবো। আজকে অনলি সানডে, রবিবারেই খোলা থাকে, দেখে নাও, অনলি রবিবারেই খোলা থাকে। আর বিভিন্ন ধরনের খাঁচাও এখানে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর পাখির খাবারও আছে এখানে। আচ্ছা দাদা, এটা কি পায়রা আছে? এটা
এটা ফটকা জোড়া,
তাই তো? এটার মানে কি এজ কিরম কি হবে এটা?
পুরো ধাড়ি পায়রা। এটা নর, এটা মাদা।
পুরো ধাড়ি পায়রা তো? আচ্ছা, পেয়ার মিলিয়েই আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিরম কি উড়বে আকাশে মোটামুটি?
মিনিমাম 3.5-4 ঘন্টা গরমে, আর শীতকালে দম বেড়ে যায় 6 থেকে 6.5 ঘন্টা।
4.5 ঘন্টা। আচ্ছা, আর যদি এটা জোড়া না নিয়ে যদি সিঙ্গেল কেউ নিতে চায় তার জন্য সিঙ্গেল নিতে পারলে কিরম দাম থাকছে তার?
সিঙ্গেলও নিতে পারে।
জোড়াতে কি দাম থাকছে আর সিঙ্গেলে কি দাম থাকছে?
জোড়া নেবে 900 টাকা, সিঙ্গেল নেবে 500 টাকা।
আচ্ছা, জোড়া নিলে 900 টাকা আছে তাই তো, সিঙ্গেল 500 টাকা।
500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নাম আছে বললে?
ফটকা পায়রা।
পটকা পায়রা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট দেখবো।
এটা হলো সেট জোড়া, এটা গিয়ে রেখে দে বাড়িতে। বল না কি বলছিস, বল না তুই, বল না, আমি কি সব তো তুই বলছিস। 600 রেখে দে ভাই।
সেট পায়রা আছে,
আচ্ছা দাদা, এটা কি পায়রা আছে?
দে দে। জিরিয়া জোড়া,
এটা?
জিরিয়া জোড়া।
আচ্ছা আচ্ছা। আর এটা কিরম কি উড়বে আকাশে মোটামুটি?
এটা নর্মাল 3.5-4 ঘন্টা।
3.5-4।
সাদা মাথা জিরিয়া জোড়া আছে, এটা নর, এটা মাদা, পুরো সেট পের একদম দেখে দিই।
কি দাম থাকছে এটা?
এর দাম থাকে মাত্র 700 টাকা।
700 টাকা। সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে 350 টাকা,
350 টাকা পড়বে। তো যারা চ্যানেল দেখে আসছে, ভিডিও দেখে,
তাদের জন্য আরো কম হয়ে যাবে।
আচ্ছা, আর একবার যদি অ্যাড্রেসটা বলে দেওয়া হয় তো।
নাম হলো অলোক আর নাম্বার হলো 9330462010। সব রকম পায়রা কিনিও বিক্রিও করি, যদি কারো বিক্রি করা থাকে তো অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। সোম থেকে শনিবার আমার দোকানে আছে শ্রীরামপুর জেলখানার অপোজিটে। যারা ট্রেন দিয়ে আসবে শ্রীরামপুর স্টেশন থেকে নেমে বলবে জেলখানায় যাবো, অপোজিটেই আমার দোকান।
হ্যাঁ হ্যাঁ,
আর রোববার আমাকে হাটে পেয়ে যাবে, পায়রা পাখি সব রকম জিনিস আমার কাছে পেয়ে যাবে।
বাকি এনি টাইম মানে কন্ট্যাক্ট করলে অসুবিধা নেই, ফোন করতে হবে যে কোনো।
সকাল 10টা থেকে রাত্রির 10টা, যখন ইচ্ছা করতে পারো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদাকে অনেক অনেক ধন্যবাদ রইল, thank you.